নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা একদিন হচ্ছে মানে দুপুরবেলার ভিডিও। তো আমি আর আমার ছেলে মিলে মাঠে গিয়েছিলাম আমাদের মানে সবজি জমিতে কিছু সবজি তুলতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, গিয়ে দেখাই মানে কি কি সবজি আমরা তুলবো। তো এখন মাঠ পেরিয়ে আমাদেরকে যেতে হচ্ছে অনেকটাই মানে দূরে আমাদের জমি। তো মাঠে যেতে যেতে দেখছিলাম ওইখানে বাঁধাকপি আর সব লাগিয়েছিল। তো বলতে বলতে আমরা জমিকে চলে এসেছি। আর এসে এই যে আমার ছেলে প্রথমে একটা মটরশুঁটি মানে তুলবে বলে ঠিক করছিল, তারপর জোরে হিসু পেয়ে গেছিলো, তো হিসু করছিল। তো আমি বললাম যে ওকে ওই দিকটায় হিসু কর। তো ওখানে হিসু করছে আর আমি এইদিকে মানে আমাদের জমিটা দেখাচ্ছিলাম কি কি লাগিয়েছে। তো এখানে গাজর, তারপরে বিট, মটরশুঁটি, এদিকে হচ্ছে রসুন, পেঁয়াজ, শাকালু সবই লাগানো আছে। তো আমি মানে গাজর আর মটরশুঁটি তুলবো, তো সেই জন্য ওই ক্যামেরাটা ওই দিকেই রেখেছিলাম। আর এরপর আমি হাত দিয়ে গাজর দেখছিলাম, মানে গড়াই যে কোন গাজরটা বড় হয়েছে, তো সেইগুলো তুলবো আর কি। ছোটোগুলো তো তোলা যাবে না, বড়োগুলো তুলতে হবে। আর আমার ছেলেকে মানে ভিডিওটা করতে দিয়েছিলাম, তো ঠিক মতো মানে মানে দেখাতে পারছিল না আর কি। যাই হোক, আমি এই যে মানে গাজর বড় দেখে দেখে কয়েকটা গাজর তুলে নেব। তো তোলার পর তারপর মটরশুঁটি তুলবো। তো এই যে একটা গাজর পেয়েছি। তো গাজর মানে তুলতে গিয়ে দেখছি যে গাজর মানে পুরোটা উঠে আসছে না, যেহেতু মাটিটা অনেকটা শক্ত, সেই জন্য মানে ভেঙে যাচ্ছে, গড়ার দিকটা রয়ে যাচ্ছে। তো ওরকম করে বেশ কয়েকটা গাজর তুলেছি। তারপর আমি মানে বসে বসে মটরশুঁটিগুলো তুলছিলাম। তারপর আমার ছেলে বলছে যে আমাকে ভিডিও করো, আমি মানে গাজর তুলবো। আমি বলছি তুমি পারবে না। বলছে না, আমাকে ভিডিওটা করো তুমি। তারপর ওর ভিডিওটা একটু নিচ্ছিলাম যে ও কেমন করে গাজর তুলবে। তো একটাও গাজর তুলতে পারেনি। আর নিজের মনে বলছিল যে হ্যাঁ বন্ধুরা আমরা মাঠে এসেছি, দেখো আমাদের মটরশুঁটি, তো এইসবই বলতে লাগছিলো। তারপর ও অনেক কষ্ট করে একটা গাজর তুলতে গিয়ে তুলতে পারেনি, মানে ভেঙে রয়ে গেছে পুরোটা। আর তারপরে আমি গাজরটাকে আবার হাতে করে মাটি খুঁড়ে তুলে নিলাম। আর এই যে এখানে মটরশুঁটি এবার তুলছি। তো এরকম করে আমি বেশ কিছুক্ষণ ধরে মটরশুঁটি আর সব তুলছিলাম। তো মানে মটরশুঁটিগুলো তুলতে তো একটু টাইম লাগবে, তো যতগুলো মানে একটু মোটা মোটা হয়েছে সেরকম দেখে মানে বেছে বেছে তুলছিলাম। আর আমার ছেলে যেহেতু ভিডিওটা করছিল তাই ক্যামেরাটা এদিক ওদিক করছে, মানে ও মানে কোন দিকে কী করবে ভিডিও বুঝতে পারছে না। আর যেহেতু আমি এক হাতে মটরশুঁটি তুলছি আর এক হাতে ক্যামেরা করা তো আমার সম্ভব নয়।
হাই গাইজ বন্ধুরা, কেমন আছেন? আশা করি এই যে আমাদের জমিতে আমাদের জমিতে চলে এলাম। এই যে এগুলো মটরশুঁটি ধরে, ধনে পাতা, এগুলো এগুলো গাজর ধরেছেন।
আর মটরশুঁটি খাচ্ছে, এই দেখুন, আবার পরে দেখাবে।
তারপর আমরা এই যে বাড়ি চলে এসেছিলাম, আর রাস্তায় আস্তে আস্তে কোনো ভিডিও করিনি, তোমার হাতে কাদা লেগেছিলো সেই জন্য আর মানে আমি দেখাচ্ছিলাম। আর ওকে বলছিলাম যে ব্যাগে কি আছে আমার মানে ঢেলে দেখাও কী কী তুলে নিয়ে এলাম। মাঠে তো সেইভাবে কিছু দেখাতে পারিনি, তো ব্যাগটায় ঢেলেও দেখাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ওই যে এত মানে মটরশুঁটি, গাজর, বিট একটা তুলেছি, সব রকমই তুলে নিয়ে এসেছি। তো চলো, টাটা, বাই বাই।